গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. তো সকাল সকাল দেখো স্নান টান করে পুজো দেওয়া শেষ, কারণ আজকে হচ্ছে রথ পুজো জগন্নাথ দেবের, সেজন্য সকাল সকাল স্নান করে উপোস থেকে পুজো করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। আর এদিকে দেখো পুজো দিয়ে এখানে রান্না বসিয়ে দিয়েছি, আলু আর বরবটি ভাজা। আর এখানে দেখতে পাচ্ছ আলু পটল দিয়ে মাছের তরকারি। তো এগুলো সকাল সকাল রান্না করে নিলাম, কারণ যেতে হবে মেয়েকে নিয়ে নাচে, আর সেখানে আজকে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রান্না টান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন রেডি হয়ে নিচ্ছি। এখন সোনা মা যাবে নাচে, তো আমরা এখন যাচ্ছি নাচে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। শেষে একটা ধামাকা হতে চলেছে। তো আমাদের এখানে আজকে রথের মেলা, তো সেখানে রথ রথের মেলা হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো। আর
স্পেশাল মেরি ব্যান্ড।
টিফিন খাচ্ছি। মা এইভাবে খাচ্ছ কেন তুমি? দেখতে পাচ্ছ নাচের থেকেই দেখা যাচ্ছে যে কি রথ সাজানো হচ্ছে, দেরি আছে রথ বের হতে। তো আমরা বাড়ি গিয়ে তারপরে সেজে গুজে আসবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। হাই বন্ধুরা, তো দেখো আমরা সেজে গুজে রেডি, মা মেয়ে। আমরা এখন যাবো, কোথায় যাবো?
হ্যাঁ,
কোথায় যাবে?
কালী পূজা,
রথের মেলা। তো আমরা রথের মেলা যাচ্ছি, তো রথ টানা হবে, তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো, কেউ স্কিপ করবে না। দেখো সবটি খারাপ। কি খাচ্ছি?